হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে পদার্থের কণাগুলোর বৈশিষ্ট্য। তো পদার্থের কণাগুলোর বৈশিষ্ট্য আমরা এই ভিডিওতে জানব কি কি আছে এবং কয়টি আছে। পদার্থের কণার মোট তিনটি বৈশিষ্ট্য আছে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে পদার্থের কণাগুলোর মধ্যে শূন্য স্থান আছে বা পদার্থের কণাগুলোর মধ্যে ফাঁকা স্থান আছে। তো পদার্থের কণাগুলোর মধ্যে যে ফাঁকা স্থান আছে সেটা আমরা কি করে বুঝব? তো আমরা আগে যে দুইটি ভিডিওতে আমরা দুইটি পরীক্ষা করেছিলাম, একটি ছিল জলের মধ্যে আমরা লবণ দ্রবীভূত করেছিলাম এবং অন্যটি ছিল আমরা জলের মধ্যে উজালা দ্রব মিক্স মিশ্রিত করে আমরা যে রং পরীক্ষা করেছিলাম। তো সেই দুইটি পরীক্ষা থেকে আমরা এই বৈশিষ্ট্যটি আমরা বুঝতে পারি। বা আমাদের ঘরে যে আমরা প্রায় সময় লেবু দিয়ে শরবত তৈরি করি বা অনেক সময় আমরা চা তৈরি করি, এই মিশ্রণগুলোর ক্ষেত্রে কি হয়, যখন আমরা লেবুর শরবত আমরা ঘরে তৈরি করি তখন লেবুর শরবত তৈরি করার জন্য আমরা কি করি, জলের মধ্যে আমরা লেবু রস বা চিনি ইত্যাদি আমরা মিশ্রিত করি। এই যে লেবুর রস বা চিনি আমরা জলের মধ্যে দিলাম, এই লেবুর রস বা চিনি এগুলো কোথায় গেল, বা আমরা যে জলের মধ্যে লবণ দ্রবীভূত করেছিলাম সেই লবণগুলো কোথায় গেল? এখানে এই জলে, জল হচ্ছে একটি পদার্থ যেটি তরল অবস্থায় আছে। এই জলের কণাগুলোর মধ্যে যে ফাঁকা স্থান ছিল সেই ফাঁকা স্থানগুলোর মধ্যে এই লবণ লবণের কণাগুলো প্রবেশ করেছে, বা লেবুর রস যেগুলো আছে সেগুলো জলের কণাগুলোর মধ্যে প্রবেশ করেছে, অথবা চিনি যখন আমরা দ্রবীভূত করি সেই চিনির কণাগুলো বা চিনির দানাগুলো ছোট থেকে আরও ছোট কণায় বিভক্ত হয় এবং সেগুলো জলের কণাগুলোর মধ্যে প্রবেশ করে। তো যদি জলের কণার মধ্যে শূন্যস্থান থাকতো না তাহলে সেক্ষেত্রে কিন্তু এই চিনি বা জল, চিনি বা লবণ যখন আমরা জলের মধ্যে দিতাম তখন সেগুলো সেখানে প্রবেশ করতো না, সেগুলো নিচে চলে যেত এবং জলের উচ্চতা বৃদ্ধি পেত গ্লাসের মধ্যে। ঠিক আছে, তাহলে এই পরীক্ষাগুলো থেকে আমরা এটাই বুঝতে পারি যে পদার্থের কণাগুলোর মধ্যে ফাঁকা স্থান আছে বা পদার্থের কণাগুলোর মধ্যে শূন্যস্থান আছে। তাহলে আমরা এখানে পদার্থের কণাগুলোর বৈশিষ্ট্য পেয়েছি মোট তিনটি। পদার্থের কণার বৈশিষ্ট্য হচ্ছে মোট তিনটি এবং নাম্বার ওয়ান হচ্ছে পদার্থের কণাগুলোর মধ্যে ফাঁকা স্থান আছে।
পদার্থের কণাগুলোর মধ্যে ফাঁকা স্থান আছে। এইবার দুই নম্বর যে বৈশিষ্ট্য, দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে পদার্থের কণার, যে পদার্থের কণাগুলো অবিরাম গতিশীল অবস্থায় থাকে, অনবরত তারা গতি করতে থাকে, গতিশীল অবস্থায় থাকে। সেটা আমরা কি করে বুঝবো? মনে করো আমরা ঘরে একটি ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। ধূপকাঠি জ্বালানোর পর এই সেই ধূপকাঠির যে গন্ধ সেটা আমরা অনেক দূর থেকে পাই, বা যখন খাদ্যবস্তু রান্না করা হয় তখন এই রান্না করা গরম খাদ্যবস্তুর যে ঘ্রাণ যেটা বা গন্ধ যেটা, সেটা আমরা অনেক দূর থেকে পাই। সেক্ষেত্রে কি হয়, সেই গন্ধের কণাগুলো বায়ুর সাথে মিশ্রিত হয় এবং অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। তো পদার্থের কণাগুলো যদি গতিশীল না থাকতো তাহলে আমরা দূর থেকে সেগুলোর গন্ধ আমরা পেতাম না। তবে এখানে একটি কথা লক্ষণীয় হচ্ছে যে যদি আমরা ধূপকাঠিকে না জ্বালিয়ে রাখি তখন সেটার গন্ধ পেতে হলে আমরা অনেক কাছে যেতে হয়, কিন্তু ধূপকাঠিকে যখন আমরা জ্বালিয়ে রাখি তখন সেটার গন্ধ পেতে হলে আমরা অনেক দূর থেকেই, কয়েক মিটার দূর থেকে সেই গন্ধটা আমরা অনুভব করতে পারি, আমরা বুঝতে পারি, সেই গন্ধটা আমরা অনেক দূর থেকে পাই। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে যখন ধূপকাঠি জ্বালানো হয় তখন সেই পদার্থটির উষ্ণতা বৃদ্ধি পায়, এবং যখন উষ্ণতা বৃদ্ধি পায় পদার্থের তখন সেই পদার্থের কণাগুলোর গতি বৃদ্ধি হয়, গতি দ্রুততর হয়, যার ফলে কয়েক মিটার দূর পর্যন্ত সেই কণাগুলো ছড়িয়ে পড়তে পারে এবং আমরা দূর থেকে গন্ধ পাই। কিন্তু ঠান্ডা অবস্থায় সেগুলোর উষ্ণতা কম থাকে, ফলে সেগুলোর কণাগুলোর গতি কম থাকে, সেজন্য সেই গন্ধটা পেতে হলে অনেক কাছে যেতে হয়। ঠিক আছে, তাহলে আমরা দুই নম্বর বৈশিষ্ট্য পদার্থের কণার পেলাম যে পদার্থের কণাগুলো অনবরত গতিশীল অবস্থায় থাকে। সুতরাং আমরা লিখতে পারি পদার্থের কণার দুই নম্বর বৈশিষ্ট্য, কণাগুলো ক্রমাগত গতিশীল। ওকে, নেক্সট হচ্ছে তিন নম্বর বৈশিষ্ট্য। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে পদার্থের কণার, যে পদার্থের কণাগুলো পরস্পরকে আকর্ষণ করে। পদার্থের কণাগুলো যখন পরস্পরকে আকর্ষণ করে, সেই আকর্ষণ করার কারণেই একটি কণা আরেকটি কণার সাথে যুক্ত হয়ে একটি অবিচ্ছিন্ন পদার্থ তৈরি হয়। যেমন মনে করো আমরা এক টুকরো চক যদি ভাঙি, তাহলে সেটাকে ভাঙতে ভাঙতে আমরা অনেক ছোট ছোট টুকরায় পরিণত করতে পারি। যতই ভাঙবো ততই ছোট টুকরাতে পরিণত হবে। আসলে সেই ছোট টুকরাগুলো যখন একত্রিত ছিল তখন সম্পূর্ণ পদার্থ অর্থাৎ চক ছিল, কিন্তু চককে ভাঙ্গার ফলে আমরা ছোট ছোট কণায় বিভক্ত করতে পেরেছি। যদি আমরা যতই ভাঙ্গি না কেন ততই ক্ষুদ্র কণায় পরিণত হবে, অর্থাৎ ক্ষুদ্র কণাগুলো একত্রিত হয়ে সম্পূর্ণ বস্তুটি গঠিত হয়েছিল। তার মানে পদার্থের কণাগুলো পরস্পরকে আকর্ষণ করে এবং পরস্পরকে আকর্ষণ করার ফলেই আমরা সম্পূর্ণ বস্তুটি দেখতে পাই। ঠিক আছে, তো তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে পদার্থের কণার, যে পদার্থের কণাগুলো পরস্পরকে আকর্ষণ করে, কণাগুলো পরস্পরকে আকর্ষণ করে। তো আমরা এখান থেকে জানলাম যে পদার্থের কণাগুলোর বৈশিষ্ট্য তিনটি। নাম্বার ওয়ান হচ্ছে পদার্থের কণাগুলোর মধ্যে ফাঁকা স্থান আছে, অর্থাৎ পদার্থের কণাগুলোর মধ্যে শূন্য স্থান আছে, মানে পদার্থের কণাগুলোর মধ্যে খালি জায়গা আছে। দুই নম্বর আমরা পেলাম যে পদার্থের কণাগুলো ক্রমাগত গতিশীল অবস্থায় থাকে। আর তিন নম্বর আমরা পেলাম যে পদার্থের কণাগুলো পরস্পরকে আকর্ষণ করে। এখন এই যে পদার্থের কণাগুলোর মধ্যে যে ফাঁকা স্থান আছে সেটা আমরা পরবর্তীতে যখন দেখব যে পদার্থের ভৌতিক অবস্থা সম্পর্কে যখন আমরা জানবো, সেখানে আমরা দেখব যে পদার্থের মোট তিনটি ভৌতিক অবস্থা আছে, সেগুলো হচ্ছে কঠিন, তরল এবং গ্যাসীয়। তো কঠিন পদার্থ যেগুলো আছে সেই কঠিন পদার্থগুলোর কণার মধ্যে ফাঁকা স্থান থাকে সবচেয়ে কম, তরল পদার্থের কণাগুলোর মধ্যে ফাঁকা স্থান থাকে কঠিন পদার্থের তুলনায় একটু বেশি, এবং গ্যাসীয় পদার্থের কণাগুলোর মধ্যে ফাঁকা স্থান থাকে সবচাইতে বেশি, অর্থাৎ কঠিন এবং তরলের তুলনায় আরও বেশি থাকে ফাঁকা স্থান। দুই নম্বর যে বৈশিষ্ট্য আমরা পেয়েছি, পদার্থের কণাগুলো ক্রমাগত গতিশীল অবস্থায় থাকে। সেক্ষেত্রে আমরা দেখেছি যদি পদার্থের উষ্ণতা বৃদ্ধি করা হয় তাহলে পদার্থের কণাগুলো গতি বৃদ্ধি পায়। আর তিন নম্বর আমরা পেয়েছি পদার্থের কণাগুলো পরস্পরকে আকর্ষণ করে। এক্ষেত্রেও কঠিন, তরল এবং গ্যাসীয় এই তিনটি অবস্থায় পদার্থের কণাগুলোর মধ্যে যে পারস্পরিক আকর্ষণ বল সেটা ভিন্ন ভিন্ন হয়। কঠিন পদার্থের কণাগুলোর মধ্যবর্তী আকর্ষণ বল থাকে সবচাইতে বেশি, তরল পদার্থের কণাগুলোর মধ্যবর্তী আকর্ষণ বল থাকে তার চাইতে একটু কম, অর্থাৎ কঠিন পদার্থের কণাগুলোর মধ্যবর্তী আকর্ষণ বলের চাইতে একটু কম। আবার গ্যাসীয় পদার্থের কণাগুলোর মধ্যবর্তী আকর্ষণ বল থাকে সবচাইতে কম। কঠিন এবং তরল এই দুইটির চেয়ে দুইটির কণাগুলোর মধ্যবর্তী যে আকর্ষণ বল তার চাইতেও আরও কম আকর্ষণ বল থাকে গ্যাসীয় পদার্থের কণাগুলোর মধ্যে। ঠিক আছে, তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবে, যাতে তোমাদের বন্ধু বান্ধবরা বা ক্লাস নাইনের স্টুডেন্টরা যাতে এগুলো দেখে উপকৃত হয়।